Hello guys, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে খুবই মজাদার একটা মোরগ khichuri recipe করে দেখাবো, কিন্তু এটা যেই সেই মোরগ খিচুড়ি না, এটা নীলক্ষেতের সেই বিখ্যাত মোরগ খিচুড়ি যার নাম শুনলে আমার এখনও খিদা লেগে যায়। আমার মতো যারা মোরগ খিচুড়িকে অনেক মিস করেন তাদের জন্য আজকের আয়োজন। আমি চেষ্টা করেছি সেই নীলক্ষেতের অসাধারণ ফ্লেভারটাকে অক্ষুণ্ণ রেখে আপনাদের সামনে এই রেসিপিটা প্রেজেন্ট করতে। তাই আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেখানো লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপির শুরুতে মশলা গোষ্ঠীর সঙ্গে একটু পরিচিত হয়ে নেওয়া যাক। 1 চা চামচ করে আমি এখানে নিয়ে নিয়েছি আস্ত জিরা এবং ধনিয়া। আরও নিয়ে নিয়েছি 1 চা চামচ পরিমাণে লং। পরিমাণে বলতে গেলে এখানে প্রায় 10-12টার মতো হবে। আর একটা স্টার মশলা, হাফ চা চামচ গোলমরিচ, 2 টুকরো দারুচিনি, হাফ চা চামচ পরিমাণে মেথি, 4টা আস্ত এলাচ, একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ। আরও নিয়ে নিয়েছি ছোট ছোট 2 টুকরো জয়ত্রী। এবার এই সবগুলো মশলাকে আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। মশলাগুলোকে কিন্তু টালতে কিংবা গরম করতে হবে না, জাস্ট গুঁড়ো করে নিলেই হবে নর্মাল অবস্থায়। মশলাগুলো গুঁড়ো হয়ে গেলে অন্যদিকে আমি এখানে 1200 গ্রাম মুরগির মাংসকে রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। এবার এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা এবং 1 টেবিল চামচ রসুনের পেস্ট। আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে টমেটো, যা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ, যা আমি মাঝ বরাবর জাস্ট ভেঙে নিয়েছি। এবার গুঁড়ো মশলা হিসেবে প্রথমে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়া। আসলে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর এতে দিয়ে দিচ্ছি কিছুক্ষণ আগে গুঁড়ো করে নেওয়া সবগুলো মশলা। এই মশলাতে আমি যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করেছি চেষ্টা করবেন সবগুলো ইনগ্রিডিয়েন্টসই ব্যবহার করতে। তারপর এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে খাবার তেল, অর্থাৎ নর্মাল সয়াবিন যে তেলটা আছে তাই দিয়েছি। এবার এই সবগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি।
চেষ্টা করতে হবে অবশ্যই ভালোভাবে মেশাতে, যাতে মশলাগুলো মুরগির মাংসের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। তেলটা যখন মুরগির মাংসের গায়ে লেগে যাবে কিংবা অন্য মশলাগুলো লেগে যাবে, তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা পরে দেওয়ার কারণ হলো, হলুদের গুঁড়াটা যদি আপনারা তেলটা মিক্স করার পরে দেন, এতে করে মাংসের কালারটা খুব সুন্দর আসবে, যা খিচুড়ির সাথে খুব ভালোভাবে অ্যাডজাস্ট হবে। সবগুলো মশলা মেশানো হয়ে গেছে। এবার এই মাংসগুলোকে রান্না করা শুরু করছি। চুলার আঁচটা মিডিয়াম রেখে প্রথমে এটাকে রান্না করে নিচ্ছি 15 মিনিট ধরে, আর ঢাকনাটাও আমি দিয়ে দিচ্ছি। 15 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। মাংস থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার এই মাংসগুলোকে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আবারও এটাকে আমি ঢাকনা দিয়ে রান্না করব ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এই মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই ক্ষেত্রে চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লো রাখতে হবে। আর এই মাংসগুলো রান্না করতে কিন্তু এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। এখানে যে পানিটা আছে এতেই এই মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ফিরে আসবো যখন মাংসগুলো সেদ্ধ হয়ে যাবে। মাংসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি এগুলোকে আবারও একটু নেড়ে চেড়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত এই মাংসের গায়ে ঝোলটা একটু লেগে লেগে আসে আর তেলটা একদমই উপরে ভেসে আসে, ঠিক যেমন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবার আমি হাঁড়িটা সরিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি আরেকটা হাঁড়ি বসিয়ে দিয়েছি যাতে আমি খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে সরিষার তেল নিয়ে নিলাম। এতে দিয়ে দিচ্ছি প্রায় 0.75 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 2 টুকরো দারুচিনি, 3-4টা এলাচ। এবার এগুলোকে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এই পেঁয়াজটা একটু ব্রাউনিশ হয়ে আসে কিংবা একটু নরম হয়ে আসে। যখন এই পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণে পোলাওয়ের চাল, যা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে চিনি গুঁড়া পোলাওয়ের চাল ব্যবহার করছি, আপনারা যে কোনো ধরনের দেশি পোলাওয়ের চাল এখানে ব্যবহার করতে পারেন। তারপর এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে মসুর ডাল, দিয়ে দিচ্ছি মুগ ডাল হাফ কাপ পরিমাণে, যা আমি একটু টেলে নিয়েছি। এবার এই সবগুলোকে আমি একসাথে মিডিয়াম আঁচে ভেজে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এই চালটা ভাজা হয়ে যায়। চালটা ভাজা হয়েছে তা বুঝতে হবে যখন এই চালগুলো একটু ভারী হয়ে আসবে কিংবা শনশন একটা শব্দ বের হবে, তখনই বুঝে নেবেন যে চালটা একদমই পারফেক্টলি ভাজা হয়ে গেছে। আমার চালগুলো অলমোস্ট ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে পানি দিয়ে দিচ্ছি 9 কাপ।
9 কাপ পানি দেওয়ার কারণটা হচ্ছে চাল ডাল মিলিয়ে যতটুকু হবে পানি দিতে হবে তার ডাবল। আমার এখানে চাল ডাল মিলিয়ে হয়েছে 4.5 কাপ, তাই আমি পানি দিয়েছি 9 কাপ। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। আপনাদের হলুদটা যদি একটু ব্রাইট হলুদ হয় তাহলে আপনারা চাইলে এর পরিমাণটা আর একটু কমিয়ে দিতে পারেন। হলুদের গুঁড়াটা দিয়ে খুব ভালোভাবে এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এবার আমি এখান থেকে অল্প একটু টেস্ট করে দেখব। কেন টেস্ট করে দেখব? টেস্ট করার কারণটা হচ্ছে লবণের পরিমাণটা বোঝার জন্য। আপনারা যদি এক্ষেত্রে অনুভব করেন যে লবণটা একটু চড়া আছে, তাহলেই বুঝতে হবে যে আপনাদের খিচুড়িতে লবণটা একদম পারফেক্ট হবে। এরপর এগুলোকে আমি মিডিয়াম আঁচে রান্না করব যতক্ষণ না পর্যন্ত ঠিক এইভাবে এগুলো ফুটে ওঠে। যখন এগুলো এরকমভাবে ফুটতে থাকবে ঠিক তখনই আমি এটাকে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না পর্যন্ত পানিটা একদম শুকিয়ে আসে। পানিটা শুকিয়ে গেছে, নিশ্চয়ই আপনার ভিডিওতে লক্ষ্য করতে পারছেন একদমই সবগুলো চাল ঝরঝরে, আর একটা চালও কি ভাঙা দেখা যায়? সবগুলোই কিন্তু আস্ত আছে। এই টিপসগুলো ফলো করে খিচুড়ি রান্না করলে আপনাদের খিচুড়ি কিন্তু একদমই পারফেক্ট হবে। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। তারপর এতে দিয়ে দিচ্ছি কিছুক্ষণ আগে রান্না করা মুরগির মাংসগুলোকে। চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি কারণ হচ্ছে মুরগির মাংসগুলো দিতে এগুলো মেশাতে যথেষ্ট পরিমাণ সময় নেবে। যদি আমরা চুলার আঁচটা জ্বালিয়ে রেখে এই কাজগুলো করি এতে করে খিচুড়িগুলো অনেক নরম হয়ে যাবে। তাই আগে চুলার আঁচটা বন্ধ করেছি, তারপর এই সবগুলো ইনগ্রেডিয়েন্টস দিয়ে দিচ্ছি। সবগুলো মাংস খিচুড়িতে দেওয়া হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে টেস্টিং সল্ট, আরও দিয়ে দিচ্ছি 4-5টা আস্ত বোটা সরানো কাঁচামরিচ। এরপর এই সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানোর ক্ষেত্রে চেষ্টা করবেন এক পাশ থেকে মেশাতে, যাতে করে চালগুলো ভেঙে না যায়, ঠিক যেমন আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। একটু ভালোভাবে উলট পালট করে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এবার একটা ঢাকনা দিয়ে এটাকে দমে রেখে দেব 2-3 মিনিটের জন্য। খুব বেশি সময় কিন্তু খিচুড়িকে দমে রাখতে হয় না। 2-3 মিনিটের জন্য যখন দমে রাখবো তখন আমি চুলার আঁচটা একদমই লো রাখবো। মোটামুটি 3 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। পারফেক্ট খিচুড়ি একদমই রেডি। এবার এটাকে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। এখনই বুঝতে পারবেন কতটা ঝরঝরে আর পারফেক্ট হয়েছে। নিশ্চয়ই দেখেই খিদা লেগে গেছে। আমার আসলে আর সহ্য হচ্ছে না, আমি ভাবছি এখনই আপোষ গুপোষ করে খেয়ে নেব।
যাই হোক, খাবার দাবারের পর্ব শুরু করার আগে আপনাদেরকে আবারও আরেকবারের জন্য বলছি, আপনারা বাসায় অবশ্যই এই মজাদার খিচুড়িটা ট্রাই করে দেখবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা নিরাশ হবেন না। সেই নীলক্ষেতের অসাধারণ টেস্টটা আপনারা অবশ্যই বাসায় বসে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে, আবারও ফিরে আসবো নতুন ভিন্ন ধর্মী কোনো রেসিপি নিয়ে। আজকের জন্য আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি এ ধরনের ভালো ভালো রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হতে পারি।